অসাধারণ, অসাধারণ ঘটনা। আজ অনেক দিন পর একটু গলা ছেড়ে আপনাদের সামনে সংবাদ পরিবেশন করার মতো একটি সংবাদ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আওয়ামী লীগ এত কোটি টাকার দুর্নীতি করেছে, বিএনপি এই করেছে, সেই করেছে, বিভিন্ন অভিযোগ। কিন্তু আজ এনসিপির যে অভিযোগ উঠেছে প্রকাশ্যে, দৈনিক ইত্তেফাক থেকে আমি আপনাদের সামনে খবরটি রাখছি, ৪০০ কোটি টাকার অভিযোগ। আওয়ামী লীগ ১৫ বছর রাজত্ব করেছে, বিএনপিও কিছু বছর রাজত্ব করেছে। সেই রাজত্বকালে তারা বিভিন্ন জালিয়াতি দুর্নীতি করেছে। কিন্তু এনসিপি, এটা কাদের দল? এদের স্লোগান কি? এদের নীতি কি? এদের নেতারা গতকাল অবধি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মঞ্চ থেকে কি ঘোষণা দিয়েছে? কিন্তু আজ দেখুন, মানে এত তাড়াতাড়ি তারা এক্সপোজ হবে এটা আমার স্বপ্নেরও অতীত। এবং এরকম একটা মহা দুর্নীতিতে তারা জড়িয়ে পড়বে, এনসিপির এত বড় একজন নেতার নামে ৪০০ কোটি টাকার অভিযোগ উঠবে, তাও আবার বাংলাদেশি সমস্ত গণমাধ্যম এই খবর ছাপানোর মতো সূত্র পাওয়া যাবে, এটা তো কল্পনাও করা যাচ্ছে না। এনসিপির নেতা ৪০০ কোটি টাকার অভিযোগ। দর্শক দেখতেই পাচ্ছেন, পাঠ্য বই ছাপার কাগজ কেনায় মহা লুটপাটের অভিযোগ। আর এই মহা লুটপাটের সাথে জড়িত মহা সংগ্রামী দল এনসিপি, দেশের অন্যতম প্রগতিশীল দল এনসিপি। এখন বোঝা যাচ্ছে যে শিক্ষার্থীদের হাতে বই আসতে কেন এত দেরি হচ্ছিল। আর যখন ওই সময়টা দেরি হচ্ছিল তখন একটি মহল এর ব্যাখ্যা দিচ্ছিল যে এতদিন আওয়ামী লীগ সরকার ভারত থেকে বই ছাপাতো, তাই দ্রুত চলে আসতো। এখন আমরা দেশীয়ভাবে বই ছাপানোর কাজ করছি, তাই বই শিক্ষার্থীদের হাতে আসতে একটু দেরি হচ্ছিল। কিন্তু এখন বোঝা যাচ্ছে যখন এই দুর্নীতির কেচ্ছাকাণ্ড, মহান জাতীয়তাবাদী দলের কেচ্ছাকাণ্ড বাইরে বেরিয়ে আসছে এবং কী কী ভাবে, কী কী উপায়ে, কী কী টেকনিক অবলম্বন করে এই ৪০০ কোটি টাকার দুর্নীতি হয়েছে শিক্ষার্থীদের বইয়ের কাগজে, এখন বোঝা যাচ্ছে যে কেন ভাই শিক্ষার্থীদের হাতে সঠিক সময়ের পরিবর্তে অনেক দেরি করে বই এসেছে। কারণ ওই সময়ের মধ্যে ৪০০ কোটি টাকার দুর্নীতি হয়েছে যে ভাই, মানে এরা ১৫ দিন যেতে না যেতেই ৪০০ কোটি টাকা লোপাট করে নিল।
আসুন এই খবরটা আপনাদেরকে একটু শোনাই, ভালোভাবে শুনুন ঘটনা কি ঘটেছে। দর্শক, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি 2025 শিক্ষাবর্ষ, না এটা আওয়ামী লীগ যুগের কথা বলছি না, আমি নিজেও যখন এই ঘটনাটা পড়ছি তখন আমার নিজের কানকেও বিশ্বাস করতে পারছি না যে এরকম এরকম দুর্নীতি এরকমভাবে ফাঁস হয়ে গিয়েছে, মানে এত বড় কেচ্ছাকাণ্ড বেরিয়ে আসলো এত তাড়াতাড়ি। 2025 শিক্ষাবর্ষের বই ছাপানোর জন্য কাগজ কেনাকে ঘিরে প্রায় ৪০০ কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে। না না না, এটা ভারতীয় গণমাধ্যম বলছে না, এটা বাংলাদেশের সমস্ত গণমাধ্যমে ছাপা হয়েছে, এখন ট্রেন্ডিংয়ে চলছে, গুগল নিউজের ট্রেন্ডিংয়ে চলছে এই খবর। এই দুর্নীতির পিছনে নেতৃত্ব দিয়েছেন মহান আদর্শের মহাসংগ্রামের দল, স্বাধীনতার দল, সার্বভৌমত্বের দল, জাতীয় নাগরিক পার্টির এনসিপি যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর। অভিযোগ রয়েছে এনসিটিবি ও সচিবালয়ের একাধিক জায়গায় প্রভাব খাটিয়ে তদবির ও বাণিজ্য করেছেন তিনি। মানে এই তদবির বাণিজ্য যেটা অনেকেই একাংশ দেশের মানুষ অভিযোগ করছিল যে একটা তদবির বাণিজ্য চলছে এই এনসিপির দলের মধ্যে, তো সেটা প্রকাশ্যে এসে গিয়েছে। এখন সূত্র বলছে যে পাঠ্য বই পরিমার্জনের নামে সময় ক্ষেপণের সুযোগে, ওই যেটা এক্ষুনি বললাম যে কেন শিক্ষার্থীদের হাতে বই আসতে দেরি হয়েছে, এবার বুঝে নিন। পাঠ্য বই পরিমার্জনের নামে সময় ক্ষেপণের সুযোগে তানভীর ও তার ঘনিষ্ঠ একটি চক্র এনসিটিবিতে সক্রিয় হয়ে ওঠে। তারা আমদানিকারক প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে কয়েক হাজার টন কাগজ আমদানি করায় এবং শুল্ক মকুব করিয়ে নেয়। এই আমদানিকৃত কাগজ প্রেস মালিকদের বাজার মূল্যের চেয়ে অতিরিক্ত দামে কিনতে বাধ্য করা হয়। এতে প্রতি টনে 50,000 টাকা বেশি আদায় করা হয়, যার মাধ্যমে প্রায় 40 কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। এখনও আছে সবে 40 কোটি টাকা। মানে অসাধারণ, অসাধারণ। বক্তব্য দেওয়ার সময় একেবারে দেশ নায়ক হয়ে ওঠে এরা, কিন্তু ভিতরে ভিতরে শিক্ষার্থীদের নিয়ে এরা বাণিজ্য ব্যবসা করেছে। এখনও এক বছর হয়নি এই দলের আবির্ভাব হয়েছে, কিন্তু এরই মধ্যে এত বড় জালিয়াতিতে জড়িয়ে পড়েছে এই দলের নেতাকর্মীরা। সুতরাং এদের হাতে যদি দেশ যায় তাহলে তো দেশটাকে বেচেই খেয়ে ফেলবে শালারা, যা বোঝা যাচ্ছে। শিক্ষার্থীদের বইতে জালিয়াতি, এরা আবার যুব সমাজকে স্বপ্ন দেখায় তাদের স্বপ্নের বাংলাদেশ দেবে। কোন স্বপ্নের বাংলাদেশ? দারিদ্র ও ভিখারি বাংলাদেশ?
শুধু আমদানিকৃত কাগজ নয়, দেশীয় কাগজ সরবরাহের ক্ষেত্রেও নির্দিষ্ট প্রেস মালিকদের চাপ প্রয়োগের অভিযোগ রয়েছে তানভীরের বিরুদ্ধে। এভাবে পুরো প্রক্রিয়ায় প্রায় ৪০০ কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে সূত্র দাবি করছে। তানভীর এনসিটিবির চেয়ারম্যানের নাম ব্যবহার করে এক প্রকার অলিখিতভাবে বোর্ডের কার্যক্রম নিয়ন্ত্রণ করত বলেও অভিযোগ উঠছে। এনসিটিবির কর্মকর্তা ও সংশ্লিষ্টদের সঙ্গে গোপন সমঝোতায় মুদ্রায়ন প্রতিষ্ঠানগুলোকে নির্দিষ্ট প্রতিষ্ঠান থেকে কাগজ কেনায় বাধ্য করা হয়। এই অভিযোগ সামনে আসার পর এনসিপি গত ২১শে এপ্রিল এক চিঠির মাধ্যমে গাজী সালাউদ্দিন তানভীরকে দল থেকে সাময়িক অব্যাহতি দেয়। চিঠিতে জেলা প্রশাসক নিয়োগে অবৈধ প্রভাব এবং এনসিটিবির কাগজ কেনায় কমিশন বাণিজ্যের অভিযোগ তুলে কারণ দর্শানোর নোটিশও দেওয়া হয়েছিল তাকে। এদিকে এই বিষয়টি নিয়ে দুর্নীতি দমন কমিশন দুদক অনুসন্ধানে নেমেছে। দুদক মহাপরিচালক আক্তার হোসেন জানাচ্ছেন, গোপন তথ্য যাচাই শেষে প্রকাশ্যে অনুসন্ধান শুরু করা হয়েছে। কি বুঝলেন? অনুসন্ধান আজ নয়, অনেক দিন আগে থেকে চলছে এবং গোপন সূত্র মারফত অনুসন্ধান শেষে এখন প্রকাশ্যে অনুসন্ধান শুরু করা হয়েছে। সুতরাং এই সূত্র মারফত যেটা বলা হচ্ছে, এটা একদম জেনুইন সোর্স। এবং কিভাবে কি করে বাইরে বেরিয়ে আসলো, কে এই আর কি হাটে হাড়ি ভাঙলো, সেটা পরবর্তী বিষয়। হাটে হাড়ি ভাঙার লোক তো আর কম নেই, সেটা পরবর্তী বিষয়। কিন্তু হাটে হাড়ি ভেঙে গেছে। এবার এনসিপি কি নিয়ে রাজনীতি করবে? না না, এখন ওই কথা দেশের জাতির সামনে বোঝালে হবে না যে নির্দিষ্ট একটি ব্যক্তির কোনো কার্যের দায়ভার দল নেবে না, এ কথা জাতি শুনবে না। দলের গুরুত্বপূর্ণ একজন নেতা যদি কোনো দুর্নীতির সাথে জড়িত হয়, তাহলে সেই দলকে তার দায়ভার নিতে হবে। কারণ আওয়ামী লীগের রাজনীতি থেকে বর্তমানে আওয়ামী লীগের উপরে যেভাবে ক্র্যাকডাউন চালানো হচ্ছে বা যেভাবে বিচার করা হচ্ছে, যেভাবে প্রত্যেকটা বিষয়কে দেখা হচ্ছে, সেই অনুযায়ী প্রত্যেকটা দল, প্রত্যেকটা নেতাকর্মীদের বিচারও তো হওয়া উচিত, তাই না? নাকি একটি নির্দিষ্ট দলকে আমরা আলাদাভাবে বিচার করব এবং বাকি দলগুলোকে আলাদাভাবে বিচার করব? ও বললে তো জনগণ শুনবে না। জাতি আজ এই জাতীয় নাগরিক পার্টির কাছে জানতে চায় যে কারণ কেন দর্শানো হয়েছিল, কেন সরাসরি এই অভিযোগ আসার পরেই সরাসরি তাদের ওই নেতার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি এনসিপি, এটা জাতি আজ জানতে চায়। ওই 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 কথায় আর চিড়ে ভিজবে না যে নির্দিষ্ট কোনো একটি ব্যক্তির দায়ভার দল নেবে না, এ কথা আর চলবে না। সঠিক উত্তর দিতে হবে, জবাবদিহি করাতে হবে। তানভীরের বিরুদ্ধে এ বাদেও আরও অভিযোগ রয়েছে যে তিনি সচিবালয়ে প্রবেশের অনুমতিপত্র না থাকলেও প্রভাব খাটিয়ে নিয়মিত সেখানে প্রবেশ করতেন এবং বিভিন্ন বদলির তদবিরে জড়িত ছিলেন। এছাড়াও রাজনৈতিক মহল ও সংশ্লিষ্ট মহলে তানভীরের বিরুদ্ধে অভিযোগ ঘিরে ব্যাপক আলোচনা চলছে এখন। একটি টক শোতে তাকে ডিসি নিয়োগে ৩ কোটি টাকার চেক গ্রহণে সংশ্লিষ্ট থাকার বিষয়েও তথ্য সামনে এসেছে। এনসিটিবির মতো একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে প্রকাশ্যে দুর্নীতির অভিযোগ ও তাতে রাজনৈতিক দলের নেতাদের সম্পৃক্ততা প্রশাসনিক ও নীতিগত প্রশ্নও তুলছে মানুষের সামনে। সুতরাং শুধু এখানে এনসিপি নয়, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও জবাবদিহিতার আওতায় আসতে হবে। কারণ এই এনসিপি আর যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা রাইট হ্যান্ড দল, তাই না? এবং এর সাথে জামাতেরও একটা সংশ্লিষ্টতা রয়েছে, সেটাও তো আমরা বুঝতে পারছি। কারণ এনসিপি তো অন্য কিছু নয়, জামাতেরই একটি মোড়ক, আলাদা একটি ভার্সান। সুতরাং দর্শক, এবার বুঝে নিন কাদের হাতে দেশ গিয়েছে। এবং এই যে নূতন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করেছে এনসিপি, আওয়ামী লীগকে হটিয়ে বাংলাদেশকে একটি অগ্রগতির দেশ বানাতে চাইছে, একটি উন্নত দেশ বানাতে চাইছে, এবং আওয়ামী লীগকে তারা কেন হটিয়েছে তার যে বিভিন্ন কারণ দেখানো হয়েছে এখনও পর্যন্ত, সেই প্রত্যেকটি কারণের ঊর্ধ্বে এরা চলে যাবে। তারই একটি জলজ্যান্ত নমুনা আপনারা দেখছেন। এতদিন আমাদের সামনে যা উপস্থাপন করা হয়েছে আওয়ামী লীগের বিষয়ে, সেগুলো সব ছিল দীর্ঘ ১৫ বছরের শাসন আমল, আর এটা ১৫ দিন হয়নি, এর মধ্যে ৪০০ কোটি টাকা, শিক্ষার্থীদের বইয়ের কাগজ থেকে ৪০০ কোটি টাকা পুরো চেটে খেয়ে নিয়েছে। তো দর্শক, ভিডিওটি অবশ্যই দেশের প্রত্যেকটি মানুষের কাছে শেয়ার করুন এবং এনসিপির এই যে ভদ্র মুখোশ এবং এই যে উন্নয়নের মুখোশ, দেশপ্রেমের মুখোশ, জনগণের কল্যাণের মুখোশ, এই প্রত্যেকটা মুখোশ আজ টেনে হিঁচড়ে খুলে ফেলার জন্য ছড়িয়ে দিন ভিডিওটি দেশের প্রত্যেকটি মানুষের কাছে। মন্তব্য আপনার যা আছে এই এনসিপির নায়কদের বিষয়ে কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।